দিনটি ছিল ১৯৮১ সালের ৩০শে মে। সেদিন ভোররাতে চট্টগ্রাম সার্কিট হাউস এমন এক নির্মম হত্যাকাণ্ডে সাক্ষী হতে চলেছে যার জন্য এই জাতি কখনোই প্রস্তুত ছিল না। ২৯শে মে বিএনপির দুপক্ষের বিরোধ মেটাতে আকস্মিক এক সফরে চট্টগ্রামে এসেছিলেন বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ডিজিএফআইয়ের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল মোহাব্বতজান চৌধুরী জিয়াউর রহমানকে বারবার অনুরোধ করেছিলেন তিনি যেন চট্টগ্রামে না যান, আর গেলেও ভুলেও যেন সেখানে রাত না কাটান। তবে জিয়াউর রহমান তার কথায় তেমন একটা পাত্তা দেননি এবং ৩০শে মে রাতে নিজের স্ত্রী খালেদা জিয়ার সাথে ফোনালাপ করে তিনি নিজের রুমে ঘুমাতে চলে যান। তবে প্রেসিডেন্ট জিয়া হয়তো তখনও জানতেন না যে নিজের প্রিয়তমা স্ত্রীর সাথে এটি তার শেষ আলাপ হতে চলেছে। ভোর রাত ৪টার দিকে ১৬ জন বিপদগামী সেনা সদস্যদের একটি গাড়ি ছুটতে ছুটতে চট্টগ্রাম সার্কিট হাউসে প্রবেশ করে। লেফটেন্যান্ট কর্নেল ফজলে হোসেনের রকেট লঞ্চার হতে ছোড়া দুটি রকেট আঘাত করে জিয়াউর রহমানের রুমে ঠিক নিচের অংশে। ১৬ সদস্য বিশিষ্ট সেই ঘাতক দলের ক্রমাগত বর্ষণের মুখে সার্কিট হাউসের পাহারায় থাকা পুলিশ ও প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের সদস্যরা প্রাণপণে এদিক ওদিক পালিয়ে যান। অর্থাৎ মুহূর্তের মধ্যেই গোটা সার্কিট হাউস নিরাপত্তাহীন হয়ে পড়ে এবং সেই ১৬ জন সেনা সদস্য কোনো বাধা ছাড়াই সার্কিট হাউসে ঢুকে পড়েন। তারা সার্কিট হাউসের দোতলায় উঠে আসার পর প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের ক্যাপ্টেন হাফিজ করিডোরের শেষ মাথা থেকে তাদের লক্ষ্য করে গুলিবর্ষণ শুরু করেন। তবে সেই ১৬ জন ঘাতক সেনা সদস্যদের সামনে ক্যাপ্টেন হাফিজ বেশিক্ষণ টিকে থাকতে পারেননি। এরপর প্রেসিডেন্টকে রক্ষা করার শেষ চেষ্টা হিসেবে পেছনে দুই রুম থেকে করতে করতে ছুটে আসেন জিয়াউর রহমানের প্রধান নিরাপত্তা অফিসার লেফটেন্যান্ট কর্নেল মইনুল আহসান এবং ক্যাপ্টেন আশরাফুল খান। তবে তাদের দুজনকেও নিমিষের মধ্যে খতম করে ফেলা হয়। এরপর তারা লাথি ও ধাক্কা মেরে প্রেসিডেন্টের রুমের দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়েন। স্তম্ভিত গলায় জিয়াউর রহমান তখন তাদের জিজ্ঞেস করেন তারা কি চায়। তখন ক্যাপ্টেন মসলুদ্দিন তাকে বলেন, স্যার আপনি ঘাবড়াবেন না, ভয়ের কিছু নেই, আমরা আপনাকে নিয়ে যাব। মূলত সার্কিট হাউস করা সে ১৬ জন সেনা সদস্যদের অনেকেরই ধারণা ছিল যে জিয়াউর রহমানকে স্রেফ বন্দী করা হবে। তবে কোনো কিছু বুঝে ওঠার আগেই লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান একটি সাবমেশিন গান নিয়ে ছুটে আসেন এবং এক ম্যাগাজিন খালি করে ফেলেন জিয়ার শরীর লক্ষ্য করে, যার ফলে মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন জিয়াউর রহমান এবং চিরতরে নিভে যায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম সফল এক রাষ্ট্রনায়কের জীবন প্রদীপ। জিয়াউর রহমানের প্রতি লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমানের ক্ষোভ এতটাই বেশি ছিল যে মাটিতে লুটিয়ে পড়া জিয়ার শরীর লক্ষ্য করে তিনি অনবরত কয়েক রাউন্ড বর্ষণ করেছিলেন, যার ফলে জিয়াউর রহমানের বিশেষ করে মাথার দিকের অংশ খুবই ভাবে বিকৃত হয়ে গিয়েছিল। এমনকি কিছু কিছু সূত্র হতে জানা যায় যে বাংলাদেশের সাবেক এই রাষ্ট্রনায়কের একটি চোখও নাকি কোটর থেকে বেরিয়ে এসেছিল, যার ফলে সহজে আন্দাজ করা যায় যে ঠিক কতটা বীভৎস ছিল সার্কিট হাউসের সেই নিষ্ঠুর। তবে এখন প্রশ্ন হল, দেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেন করা হয়েছিল? জিয়ার উপর কি আক্রোশ ছিল ওই ১৬ জন সেনা সদস্যদের? কার বা কাদের আঙ্গুলের ইশারায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম নির্মম এই সংগঠিত হয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর মেইন মাস্টারমাইন্ড ছিলেন চট্টগ্রামের সেনাবাহিনীর তৎকালীন জিওসি বা general officer commanding major general M Abul Manjur. এই মঞ্জুর ছিলেন বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং ৮ নং সেক্টরের সেক্টর কমান্ডার। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী বিপ্লবের পর জিয়াউর রহমান যখন দেশের ক্ষমতার কেন্দ্রে চলে আসেন, তখন তিনি আর্মিতে ব্যাপক রদবদল শুরু করেন, যার ফলশ্রুতিতে মেজর জেনারেল আবুল মঞ্জুরকে চট্টগ্রামের জিওসি হিসেবে বদলির নির্দেশ দেওয়া হয়। তবে উচ্চাভিলাষী মঞ্জুর ঢাকাতেই ডিউটি করতে চাইছিলেন। দেশের সমস্ত ক্ষমতা যেহেতু ঢাকায় কেন্দ্রীভূত ছিল, তাই চট্টগ্রামে জিওসির দায়িত্ব নেওয়ার তার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। তাই জেনারেল মঞ্জুর জিয়াউর রহমানকে অনুরোধ করেন পদমর্যাদা কমিয়ে দিয়ে হলেও তাকে যেন ঢাকাতেই কোনো দায়িত্ব দেওয়া হয়। তবে জিয়াউর রহমান এক বাক্যে তার সেই অনুরোধ নাকচ করে দেন এবং বাধ্য হয়েই তাকে চট্টগ্রামের জেনারেল অফিসার কমান্ডিং এর দায়িত্ব নিতে হয়। সেই থেকে জিয়াউর রহমানের প্রতি এক ধরনের চাপা ক্ষোভ জন্ম নেয় মেজর জেনারেল এম আবুল মঞ্জুরের হৃদয়ে। সময়ের সাথে সাথে সেই ক্ষোভ আরো বৃহৎ হতে বৃহত্তর রূপ লাভ করে। ঢাকা হতে বিতাড়িত হয়ে চৌকসে সেনা কর্মকর্তা চট্টগ্রামে নিজের রাজত্ব স্থাপনের সিদ্ধান্ত নেন এবং নতুন নতুন ইউনিট গঠন ও বেশি বেশি মেশিনারি স্থাপনের মাধ্যমে চট্টগ্রামকে তিনি নিজের সাম্রাজ্যে পরিণত করেন। নিজের মাথাকে কাজে লাগিয়ে তিনি সেনাবাহিনীর চৌকস ও মেধাবী জুনিয়র অফিসারদের নিজের কমান্ডে নিয়ে আসছিলেন। আর এসব কাজে তার অন্যতম সহযোগী ছিল lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbubur Rahman, lieutenant colonel Delwar Hossain এবং মেজর SM Khalid. এই চারজন মঞ্জুরকে যতটা পছন্দ ও শ্রদ্ধা করতেন, ঠিক ততটাই ঘৃণা করতেন জিয়াউর রহমানকে। এর মধ্যে মেজর খালিদ আর্মির জুনিয়র অফিসারদের মধ্যে সরকার ও জিয়াউর রহমানের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো শুরু করেন। অন্যদিকে সিনিয়র অফিসারদের মধ্যে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছিলেন বাকি তিনজন। মূলত নিজেদের আদর্শ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আর্মিকে জিয়ার বিরুদ্ধে উস্কে দিতে চাইছিল মেজর জেনারেল মঞ্জুর ও তার অনুগত সেনা সদস্যরা। ১৯৮০ সালের পর থেকে বেশ কয়েকবার তারা জিয়াউর রহমানকে আটক কিংবা করার পরিকল্পনা করেছিল, তবে কোনো না কোনো জটিলতায় তাদের সবগুলো প্ল্যানই ভেস্তে যায়। জিয়াউর রহমান যেদিন চট্টগ্রামে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন, ঠিক সেদিনই মেজর জেনারেল মঞ্জুরকে ঢাকার আর্মি স্টাফ কলেজের কমান্ড্যান্ট হিসেবে বদলির আদেশ দেওয়া হয়। অথচ ঠিক ৩.৫ বছর আগে ঠিক এই পদের জন্যই যখন তিনি আবেদন করেছিলেন, তখন তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। আর যখন তিনি চট্টগ্রামে মোটামুটি একটা সাম্রাজ্য স্থাপন করে বসেছিলেন, তখনই তাকে আবার ঢাকায় বদলি করে তার সকল স্বপ্নে এক প্রকার জল ঢেলে দেওয়া হয়েছিল, যার ফলে মঞ্জুরের মাথায় আগুন চড়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন যে যেভাবেই হোক জিয়াউর রহমানের এবার একটা দফারফা করতেই হবে। এদিকে মঞ্জুরের ঘনিষ্ঠ সহযোগী লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান ঢাকায় চলে যান বঙ্গভবনের সিকিউরিটি সিস্টেম চেক করার জন্য এবং চট্টগ্রামে ফিরে এসে কর্নেল দেলোয়ার ও মেজর খালিদের সাথে একটি মিটিং করেন। সেই মিটিংয়েই তারা প্রথমে সিদ্ধান্ত নেন যে জিয়াকে সার্কিট হাউস থেকে অ্যারেস্ট করে হেলিকপ্টার করে তাকে বঙ্গভবনে নিয়ে যাওয়া হবে এবং তিনি সহ অন্যান্য সিনিয়র অফিসারদের পদত্যাগে বাধ্য করানো হবে, আর তারা যদি রাজি না হন তাহলে তাদের পৃথিবী থেকে সরিয়ে ফেলা হবে। তবে শেষমেশ তারা সার্কিট হাউসে জিয়াকে শেষ করার সিদ্ধান্ত নেন। নিজেদের প্ল্যান সফল করার জন্য লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে একটি গুজব ছড়িয়ে দেন যে স্বাধীনতা সংগ্রামে যেসব সেনা অফিসাররা অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকেই বাছাই করে হত্যা করা হবে, যার ফলে অনেক অফিসাররাই তখন ভয় পেয়ে গিয়েছিল। মূলত লেফটেন্যান্ট কর্নেল মতিউর ঠিক এটিই চাইছিল, নিজের প্রাণের ভয়ে সেনাবাহিনীর অফিসাররা যাতে জিয়া প্ল্যানকে সাপোর্ট করে। পরিকল্পনা মোতাবেক ১৯৮১ সালের ৩০শে মে দিবাগত রাত ২টা ৩০-এর দিকে সেনাবাহিনীর ১৬ জনের একটি দল মিলিত হয় কালুরঘাট রেডিও ট্রান্সমিটার এলাকায়। এই ঘাতক দলের নেতৃত্বে ছিলেন lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbubur Rahman এবং মেজর খালিদ। আর বাকি সদস্যরা ছিলেন lieutenant colonel Shah Mohammad Fazle Hossain, major Mozaffar Hossain, captain Mosleuddin, captain Jamil Haque, captain Mohammad Abdus Sattar, major Kazi Mominul Haque, captain Salauddin Ahmed, captain Mohammad Ilias, captain Giasuddin Ahmed, captain Syed Mohammad Monir, major Fazlul Haque, lieutenant Shakibul Hasan Khan. একই সময় সেখানে এসে উপস্থিত হয় ৪০ জন সৈন্যের দুটি প্লাটুন। মেজর খালিদ তখন তাদেরও জিয়া হত্যাকাণ্ডের মিশনে যোগ দেওয়ার জন্য অনুরোধ জানায়। তবে সেই সাধারণ সৈন্যরা তাদের এই প্রস্তাব নাকচ করে দেয়। তাই শেষমেশ ওই ১৬ জন সেনা সদস্যই আনুমানিক রাত ৩:৩০টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসের দিকে রওনা দেন এবং ভোর রাত ৪টার দিকে শুরু হয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার অপারেশন। মাত্র ২০ মিনিটের সেই অপারেশনে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়াও সর্বমোট ৮ জন নিহত হয়েছিলেন। সংগঠিত হওয়ার পরপরই ওই ১৬ জন সেনা সদস্য আবারও সেনানিবাসে ফেরত চলে আসেন এবং সকালেই একটি পিকআপ করে প্রেসিডেন্টের ডেড বডি দাফন করার জন্য রাউজানের একটি পাহাড়ি এলাকায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে ১ জুন জিয়াউর রহমানের কবরের সন্ধানে বের হন ব্রিগেডিয়ার হান্নান শাহ এবং কয়েকজন সিপাহী। কাপ্তাই রাস্তার উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন এবং নতুন কবরের খোঁজ করেছিলেন। এক পর্যায়ে গ্রামবাসীর বরাতে তারা জানতে পারেন যে কয়েকদিন আগেই পাশের একটি ছোট পাহাড়ে এক অজ্ঞাত ব্যক্তিকে দাফন করে গেছেন কয়েকজন সৈন্য। গ্রামবাসীর কথা মতো সেই পাহাড়ে গিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুঁজে পান ব্রিগেডিয়ার হান্নান। এরপর জিয়াউর রহমানের হেলিকপ্টারে করে রাজধানী ঢাকায় নিয়ে আসা হয়। সেখানে তার জানাজায় উপস্থিত হন লক্ষ লক্ষ মানুষ। নিজেদের প্রিয় প্রেসিডেন্টকে বিদায় জানাতে সারা দেশ হতে ছুটে এসেছিলেন অগণিত সাধারণ জনতা। জানাজা শেষে সংসদ ভবনের সামনে অবস্থিত ক্রিসেন্ট লেকের উত্তর পাশে সাবেক এই রাষ্ট্রপতিকে পুনরায় দাফন করা হয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন ছিল তিনি বাংলাদেশকে বিশ্বের সেরা দেশগুলোর কাতারে নিয়ে যাবেন। তবে সব স্বপ্ন তো আর পূরণ হয় না, কিছু স্বপ্ন ঝরে পড়ে যায় তারা খসা হয়ে।